নমস্কার বন্ধুরা, Village food with Minu তে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি খুবই একটি চেনা শাকের রেসিপি তোমাদের করে দেখাবো। এটা হলো ঢেমসি শাক। এই শাকটা কিন্তু বাজারে খুবই পাওয়া যায়। দেখো আমি কিন্তু এখানে ঢেমসি শাকগুলো ভালো করে বেছে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু আমি এগুলোকে কেটে নেব। দেখো শাকটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর এই শাকটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। তোমরা কিন্তু যারা যারা এই শাকটা পছন্দ করো তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তারপর দেখো এই শাক রান্নার জন্য আমি এখানে টুকরো টুকরো করে বেগুন কেটে নিয়েছি। এতে একটু লবণ আর হলুদ দিয়ে কিন্তু মেখে নেব বেগুনগুলো। এবার একটা কড়াইতে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। এবার টুকরো করে কেটে রাখা বেগুনগুলো এই তেলের মধ্যে দিয়ে আমি একটু ভেজে নেব। এই শাকটাতে কিন্তু বেগুন দিলে খেতে খুব ভালো হয়। তোমরা যদি চাও বেগুন ছাড়াও করতে পারো, যদি বেগুন পছন্দ না করো, কিন্তু বেগুনটা দিলে খেতে খুবই ভালো হয়। আর তার সাথে যদি ডালের বড়ি দেওয়া যায় তাহলে কিন্তু আরও ভালো লাগে। তারপর দেখো বেগুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার ওই বেগুন ভাজার কড়াইতে কিন্তু দিয়ে দিলাম আর একটু পরিমাণ তেল। তারপর দিলাম একটা গোটা শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর আমি দিয়ে দেবো রসুন কুচি আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর যে কোনো শাকেই কিন্তু রসুন দিলে খেতে খুব ভালো হয়। তারপর দেখো পেঁয়াজ আর রসুনগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই কেটে রাখা শাকটা আমি দিয়ে দিলাম। শাকটা দিয়ে আমি কিন্তু একটুখানি নেড়ে চেড়ে নেব। তারপর কিন্তু একটা ঢাকনার সাহায্যে আমি একটু ঢেকে দেব, যাতে শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বেশিক্ষণ ঢাকার দরকার নেই, 2 মিনিটের মতো ঢাকলেই কিন্তু হয়ে যাবে। আর এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একটু কমিয়ে দেব, নাহলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। তারপর দেখো আমি কিন্তু ঢাকনা খুলে দিয়েছি। এবার কিন্তু দেখো শাকটা থেকে অনেকটা জল বেরিয়ে এসছে। আর এই শাকটা কিন্তু একদম নরম হয়, সেদ্ধ হতে একদমই টাইম লাগে না। তারপর দেখো শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই জলটা কিন্তু আমি শুকিয়ে নেব। তারপর কিন্তু আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেব লবণ। জলটা কিন্তু আমার শুকিয়ে গেছে। এবার এই লবণ আর হলুদ দিয়ে শাকটাকে কিন্তু আমি ভালোভাবে একটু ভেজে নেব। দেখো শাকটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি ভেজে রাখা বেগুনগুলো এতে দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে আমি আর একটুখানি নেড়ে চেড়ে তারপর কিন্তু শাকটা নামিয়ে নেব।
আমার কিন্তু দুপুরবেলা ভাতের সাথে, বিশেষ করে গরম ভাতের সাথে যে কোনো রকমের শাকই কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই ঢেমসি শাক কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। দেখো আমি শাকটা নামিয়ে নিয়েছি। তোমরা কারা কারা শাক খেতে পছন্দ করো তারা তারা আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য তোমরা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। আর এই শাকটা বাড়িতে একবার তৈরি করে দেখো।